এ কুলসুম, কুলসুম,
এও কি হইছে?
এই টাকা দে, টাকা দে তাড়াতাড়ি।
ওরে মোর স্বামী গো, তুমি আইজো জুয়া খেলতে আইছো? তোমার না মুই মানা হইছি, তুমি জুয়া আর খেলবা না।
কি তোর সাহস তো কম না, তুই মোর মহে মহে কথা কইছো হারামজাদি, কেন নাই তোর বাপ হালার ফলার নাম একটা জন্মের মনে ভুলাই দিম বুঝছো?
এও তোমার ডেলি ডেলি কেন বুঝছো? হ্যাঁ আইছো তুমি মারিয়ে মোরে আগাইয়াও গেছো, আর মুই তোমার টাকা দিতে পারবো না বাবু, বুঝছো?
কি হালার ফলার দি, তুই মোর টাকা দিবি না? হুম
ওরে আল্লাহ, মোর মালিকের টাকা মুই কেন খুঁজিও পাই না।
হারামজাদি, তোর মারির দে তুই পরে খুঁজবি, আগে দিকে আমার টাকা দে।
না না না, মুই তোমার কিছুতেই ও টাকা দেব না।
কি কইলি তুই? মোরে টাকা দিবি না? আজ তো তোকে তো আমি, আমি তো তোকে। যা গোল মারছি, তুই তোর বাপের বাড়ি এখন অর্ধেক দৌড় থেকে টাকা হেগে লেগে যা দৌড়া। কি ওরে ওরে তো আজকে আমি
ফোন বাজান, মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা, মানে লাগে এত মেজাজ যায় না, মেজাজ একটু কমা, মানে এত ইয়ে করিস না। তাই যা তো বউদের একটু লইয়ে, আর ওই বউ এত কেনই তো না, কেনই লে ডর ভাঙিয়ে যায় আর ওই বিলইটা হয়ে যায়। যা তুই দিয়ে বউদের লইয়ে যা। তুই তোর ভাই না নইস না, তোর ভাই ওই মরে আছে ওই কেনইতে, এবার ওই অন্য মাইয়া লইয়া পড়তে থাকতে, তুই ভাই না নইস না, মাথা ঠান্ডা আর যা বউদের লইয়ে যা বউদের লইয়ে।
হুম, তুমি যখন কইতে আসো হেলে মুই যাইতে আসি, পরে ফির তো এরম হরে হেল কোলে একসের মারমু কইয়ে দিলাম।
বাবু কাজ ধরিস না কিন্তু, কাজ ধরিস না।
কিরে কুলসুম, বাড়ি যাবি না?
পিসাসটা আইছে, পিসাসটা আইছে।
কই?
ওই আইছে আব্বা, ওই দরজার সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ উডুরে মোর বাড়ি আইছু গা, চাও কি?
মুই কুলসুম রে নিতে আইছি, মুই আন থাকতে আই নাই।
এ কুলসুম তো লাই দিমু না, লাগলে টাইট দিয়া গাঙ্গে বাসাই দিমু। প্রয়োজনে বিয়ে সার পোলা গাতে দাঁড়াই দিমু, কিন্তু তোর জায়গায় দিমু না। বাড়ি যা, উডুরে কমে যাইছে।
এখন মুই আপনার মাইয়ের নিতে পাই নাই, আমার মাই পাঠাইছে দেখে মুই আইছি। আর আপনার যে মাইয়া রূপরে বাইয়া ও বাঙ্গারি এলাকার স্যার না, মুই তো কয়দিন নিয়ে চালাই। আর শোনেন জাল খান্নটা চলে কিন্তু এ চলে না, বুঝছেন?
এ তুই মোর মাইয়া রে সকাল সন্ধ্যা মারো, বাইরে আমাকে বাড়ি দেন, বাইরিয়া যা উডুরে বিশেষটা বাইরিয়া।
কি মুই বিশ্বাস, আপনি বিশ্বাস দেখছেন কি? আমার আপনার মাথাটাই তো গরম হয়ে দিতেছে।
এ উডুরে বন্ধুরা, তুই হরবি কি আয়?
মুই কি হেরমু, মুই কি হেরমু আপনি মাইয়াদের জিগেন।
হয়
এ কুলসুম, এ কও না কাই
আব্বা ভাই ওর লাগে বাবাইয়েন না, ও কোনো জন্মের কুত্তা মেজাজ বুঝছেন কাকু, আপনারে কাল ধরে মারবে, ও কোনো মারবে, আপনি ও কোনো যে সামনে পায় বুঝছেন, হেই কোনো এককালে ভাঙ্গি চুরি গেলে মারে, হেই ধরি এককালে।
কয় ঠিক
এ সর দেই, এ তো মারলে কি মুই বই থাক, মার মার দি বললে মার।
কি অনুমতি যখন পাইছি মেরে দেখাবো, মেরে দেখাবো। হ্যাঁ পিসেস বলছেন কাকে?
হলি কি ও হলি কি ওই ওই
কাকে কাকে বলছেন পিসেস আপনি? হ্যাঁ কাকে বলছেন? দেখছেন কি করে দেখাইছি আপনাকে,
তুই মোর গেঞ্জি ছাড়ছো, পারলে এবার মেরে দেখা, মেরে দেখা।
মেরে দেখাতেই হবে। আল্লাহর পাহলা এই নে।
ও বাবা, ও দেখলাম কি তুই সর্ষের ফুল ঠিক আছে। তুই মুই মনে হয় বেশিক্ষণ বাঁচবো না। তুই মেম্বার দ্বারে যা, হবালে যা, মেম্বার দ্বারে যা, যা মেম্বার দ্বারে যা, হবালে যা।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আজ তোমার বিচার হরিয়েই দেওয়া লাগবে আপনার। মোর বাপের মারিয়ে মোর স্বামী হাসপাতাল পাঠাই দিছে, তো মোরা ডেলি মারে, এই বিচার আমি আজ ধরবেন।
হন কুলসুম, মুই তোমার মনে হয় কিছুতেই বিষয়টা বুঝতে পারি না। মুই তোমার দুটো বাক্য কইছিলাম, হ্যাঁ মনে হয় তোমার মনে নাই। ওই যে কুলসুম তুমি ফিরে আসো, আমাকে এসে বিবাহ করো, হ্যাঁ তো তোমার কিছুতেই মনে হয় মনে নাই। আরে হো নো, তোমার বাপে মোর তিন বছরের ছোট আসলে, হ্যাঁ তো কোনো ক্ষতি আছিল না, মুই তোমার বাপের বাপ বলাইতাম। কিন্তু তুমি যারে বিয়ে হরছো হে রাতে তোমার বাপে খায় কেনু, তুমি খাও কেনু। তাই কুলসুম তুমি মোর কাছে ফিরে আসো।
আপনি মোরে ছাড়েন, আগে মোর বিচার করেন, হেইতে যা হই গিয়ে আপনার লাগে।
কুলসুম তোমার এমন আমি এজান মেয়ার বিষয়টা বুঝতে পারবো না। তাই হনো, তোমার আজ এই প্রেমের ব্যথা নিয়ে বুকে আমি তোমার প্রেম থেকে আজ রিটায়ার করলাম। এ কিডা কমনে আসিস, ওর স্বামীরে ডাক দে, ওরা এক ক্লাসে শেষা দিয়ে মু।
মেম্বার সাহেব বলাইছিলেন
এ দিল আর তুমি ওর বাপের পিড়াও আর ওর ওরে বলে একজন মারো। হ্যাঁ ওই গেছ কি?
ফাও ফাও কি আর গ্রামের মানুষে তোমায় লুচ্চা বলে, আমার বউ আমি মারলে তোমার কেন জলে? মেম্বার আমার বউ আমি মারলে তোমার কেন? এ মেম্বার হনো, আজগো মেজাজটা ঠান্ডা আছে, তিন চারটে মমতাজের গান শুনছি, মোরে চেতাইও না, বুঝছো? মোরে চেতাইও না।
এ দিল আর তুই তোর মোর বারে পিটাও নাই যে মোর জলবে, তুই পিটাস তোর বারে এত দেপত এই ফ্যামিলির তোর কাহিনী। তাই তোরে কোনো গ্রাম সারার মু, তোর বাহির পিটাস কা, তোরে কিন্তু গ্রাম সারার মু এখন।
কি আপনি মোর গ্রাম ছাড়া পারবেন?
হয় তোর গ্রাম সারার মু জুতা দিয়ে পিটিয়ে গিয়া।
কয় কি মোর তো মাথা মাথা রক মক তো হালা ফালা সিরিয়ে গেছে। এখন কি এর কাম কদেই মুই কি এর মো জানেন?
এ কি করবি তুই, কি করবি, কি করবি, কি কি
মোর হরের পিড়ে গেছে হাসপাতালে বেড ভর্তি হয়েছি না, হ্যার বেডের পাশে আর একটা বেড খালি আছে, মুই আপনার হেনি পাঠামু, বুঝছেন?
হুম কি কও কেমনে?
এই দেখেন
এ দেলোয়ার, এ দেলোয়ার কে এ গড্ডে বাইরে যায়।
কি হইছে বলেন কে?
তুই আন্ডার অ্যারেস্ট।
আন্ডার অ্যারেস্ট হ্যাঁ কি
অ্যারেস্ট কি মুই হেত নিজেও জানি না, অত কিছু জানি না, তোরে মোর ধরে নেওয়া লাগবে। তুই ল।
এই মাথাটাই তো গরম করিয়া লাইছে হালার পালা। এখন তো তোর মুই কি হরমু?
এ কি ক ফিডে পাঁচা সালটা তুলে এলাম।
কি মোর পাঁচ হাজার তুলিয়ে লাইবেন?
এই আপনার বাপে বাঁচতেছে
না হ্যাঁ তো কবে সতেরো বছর আগেই মারা গেছে।
আপনারও হ্যাঁ তার ব্যবস্থা হরমু। মোর সাত আটটা বাড়ি দিলে পাশা কিছু হইবে না, কিন্তু এই জায়গায় পাশে যদি একটা বাড়ি দিই তাই ঠিক হয়ে যাবে। হালা ফালা লাডি ঢেকে লাডি ঢেকে
কয় কি? এই দাঁড়া ভাই দাঁড়া, এত বড় লাঠি জিনিস কেন? পারলে আমার মতো সমান সমান আয়, দেখি কত জোর আছে, না হলে লাঠি ফালা একটা মিলমিশে আয়। আয় ভাই আয় আয়।
না, এড়ি দিস তোর পিটান দিমু।
বাবান মারিস না, মারিস না, পুলিশ মারিস না, তোর ফাঁসি হইবে বাবান, ফাঁসি। আরে আল্লাহ দিলে দিলে, আরে আল্লাহ।